সহস্রধারা দুই। বাংলাদেশের মধ্যে যতগুলো ঝর্ণা আছে তাদের মধ্যে অন্যতম বড় ঝর্ণা এটি। এই ঝর্ণাটি অবস্থিত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে।
গাইজ, অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকেই ডিরেক্টলি একটা সিএনজি বুক করছি। সিএনজি বুক করছি, একটা সিএনজি চারশো টাকা। তো আমরা এখান থেকে ডিরেক্টলি চলে যাব সহস্রধারা দুয়ে। আমরা সহস্রধারা দুয়ে গিয়ে গোসল করব।
আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড পার হয়ে এখন বড় দারোগার হাটের দিকে যাচ্ছি। বড় দারোগা হাট থেকে ডানে চলে গেল বড় ঝর্ণার রাস্তা সহস্রধারা দুয়ে। আমরা অলরেডি সহস্রধারা দুয়ে ঢুকে পড়ছি। এখানকার রাস্তা ছোট হলেও দেখতে অনেক সুন্দর, দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে সামনে পাহাড়, আসলে দেখতে অনেকটাই ভালো লাগে। আমরা কথা বলতে বলতে চলে আসলাম সহস্রধারা দুইয়ের জিরো পয়েন্টে। এখানে আমরা নামবো, নামার পরে চা ব্রেক নেব, তারপরে আমরা টিকিট কেটে ঝর্ণার দিকে যাত্রা করব।
গাইস, অবশেষে আমরা চলে আসলাম সহস্রধারা ঝর্ণার মেন গেটে। আমরা এখন যাব মেন গেটে। এখানে প্রবেশ ফি বিশ টাকা, প্লাস বোটে করে যাইতে হবে, ডিরেক্টলি আপনি হেঁটে যাইতে পারবেন না। বোট ভাড়া ষাট টাকা যাওয়া আসা, টোটাল আশি টাকা টিকিট পার টিকিট। তো আমরা এখন আশি টাকা দিয়ে টিকিট কিনবো, কিনে তারপরে ভিতরে ঢুকবো। চলেন, এখান থেকে আমরা টিকিট নেব, টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। পার টিকিট আশি টাকা, বিশ টাকা প্রবেশ এবং ষাট টাকা যাওয়া আসা বোট। আপনারা এখান থেকে টিকিট নিতে পারবেন, টিকিট নিয়ে ভিতরে ঢুকে পড়বেন এবং বোটে যাবেন, আবার ঘুরে চলে আসবেন। এখানে আপনার নাম্বারটা, নামটা দিতে হবে, দিয়ে আপনারা যদি দশজন আসেন যে কোনো একজনের দিলেই হবে। ফাইনালি গাইস, আমরা টিকিট পেয়ে গেছি। তো আমাদের বোটে করে যাইতে হবে, বোট নিয়ে যাবে। আমরা যদি দেরিও করি সমস্যা নাই, আমাদের জন্য বোট ওয়েট করবে না, বাট বোট আসা যাওয়া করতেই থাকবে। আমাদের নয়টা টিকিট, এখন আমরা চলে যাব বোটের দিকে।
ফাইনাল গাছ, এই যে বোট দেখা গেছে, এই বোটে করে আমরা ঝর্ণার কাছাকাছি যাব। সেই সাথে এখানে নির্দেশমূলক কিছু লেখা আছে, গভীর লেক, সতর্কতা অবলম্বন করুন, নিরাপদ স্থান অতিক্রম করবেন না। সম্ভবত এখানে অনেক গভীর পানি।
আমরা একে একে সিরিয়াল ওয়াইজ বোটে উঠতেছি। আমরা এই বোটে করেই লেকের ওপারে যাব। লেকের ওপারে গিয়েই এক মিনিট হাঁটলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণাটি দেখতে পারবো। এদিকে আমার ছোট ভাই শাহরুখ স্টাইলে পোজ দিচ্ছে, পিছনে পাহাড় সাক্ষী রেখে। অলরেডি ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে, সম্ভবত সামনেই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা সহস্রধারা দুই।
পাহাড় বেয়ে উঠা যাবে না। অবশেষে গাইস আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি।
আমরা এখন ড্রোন ওড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, ড্রোন শট নিব উপর থেকে।
হঠাৎ করে আমরা সবাই প্ল্যান করলাম যে খালি গায়ে আমরা ড্রোন শট নিব, সেই সাথে I love Ishwardi যে ছোট্ট ব্যানারটা আছে সেটা সামনে ধরে রাখবো। যেই প্ল্যান সেই কাজ আমরা করে ফেললাম, সেই সাথে ড্রোন ভিডিও নিলাম। সবার ইচ্ছা ছিল যেটা সেটাই করলাম। এইদিকে দেখা যাচ্ছে দুইটা পাখি ফিল নিয়ে চিল করতেছে এবং কিচিরমিচির করতেছে। আমরাও সেটা উপভোগ করলাম। সেই সাথে আমরা মনে করলাম আপনাদেরও দেখার ব্যবস্থা করে দিই। অন্যদিকে একটি কাপল জুটি একে অপরকে ভালোবাসা প্রদর্শন করছে। সব মিলিয়ে ওই মুহূর্তটা সবার কাছে ভালো লাগছে। তো মাঝে মধ্যে ট্যুরের মধ্যে এরকম ভালো লাগার কিছু যদি না দেখতে পাওয়া যায় তাহলে ট্যুরটা জমে ওঠে না। পরিশেষে গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। এবং ভিডিওর শেষে ঢাকা থেকে সীতাকুণ্ড সহস্রধারা দুই ভ্রমণের খরচ দিয়ে দেওয়া হলো। অলসো ডিসক্রিপশনেও পেয়ে যাবেন হোটেলের অ্যাড্রেস।